This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রবল বৃষ্টিতে দিল্লিতে ভেঙে পড়ল চারতলা বাড়ি, মৃত ৪, ধ্বংসস্তূপে আটকে বহু। প্রবল বৃষ্টিতে দিল্লিতে ভেঙে পড়ল চারতলা বাড়ি, এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে চারজনের। ধ্বংসস্তূপে অনেকে আটকে রয়েছে বলেই আশঙ্কা। ঘটনাস্থলে রয়েছে পুলিশ, দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। চলছে উদ্ধার কাজ। আজ শনিবার ভোর 3টে নাগাদ মুস্তাফাবাদ এলাকার একটি চারতলা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান বাসিন্দারা। খবর পেয়েই দ্রুত সেখানে পৌঁছায় পুলিশ ও দমকল। আসে বিপর্যয় মোকাবিলা বাহিনীও। শুরু হয় উদ্ধার কাজ। এখনও পর্যন্ত চারজনের মৃতদেহ উদ্ধার হয়েছে সেখান থেকে। এ নিয়ে দিল্লি পুলিশের সহকারী ডিসি উত্তর পূর্ব সন্দীপ লম্বা জানিয়েছেন, রাত 3টে নাগাদ বাড়িটি ভেঙে পড়ে। ভেতরে অনেকেই ছিলেন, তারা ধ্বংসস্তূপে আটকে পড়েন। 14 জনকে এখনও পর্যন্ত উদ্ধার করা গিয়েছে। তাদের মধ্যে চারজনের মৃত্যু হয়েছে। উদ্ধার কাজ চলছে। আমাদের আশঙ্কা, এখনও 8 থেকে 10 জন ভেতরে আটকে রয়েছেন। দিল্লির দমকল বিভাগের আধিকারিক রাজেন্দ্র আটোয়াল জানান, আজ ভোরে আমরা একটা বাড়ি ভেঙে পড়ার খবর পাই। ঘটনাস্থলে গিয়ে দেখি একটা চারতলা বাড়ি ভেঙে পড়েছে, অনেকে ভেতরে আটকে রয়েছেন। দমকল কাজ করছে, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীও উদ্ধার কাজ চালাচ্ছে। ভোরবেলা আচমকা তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বাড়িটি। ধুলোয় ঢেকে গিয়েছে গোটা এলাকা। স্থানীয় প্রশাসন বলছে, গত কয়েকদিনের ভ্যাপসা গরমের পর গতকাল থেকে আচমকাই আবহাওয়ার পরিবর্তন হয় দিল্লিতে। মুস্তাফাবাদ সহ একাধিক শহরে ঝেঁপে বৃষ্টি নামে, সঙ্গে বজ্রপাত। প্রবল বর্ষণে চারতলা বাড়িটি ভেঙে পড়েছে বলে জানা যায়।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।